বেগুন আর বল দিয়ে একটা ফলের নাম বলো তো।
বেগুন আর বল দিয়ে একটা ফলের নাম বলতে পারি বৌদি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তার আগে দেখে নিতে হবে বেগুনটা সরু নাকি মোটা, নাকি গোল নাকি লম্বা। তারপরে হলে গিয়ে বেগুনটা পাকা না কচি, সেগুলো দেখতে হবে। আর বল, বলের সাইজ কিরকম, মানে ছোট বল বড় বল, ঠিক আছে, অনেক রকম তো বল হয়। সেই সবগুলো যদি না জানি তাহলে নামকরণটা করবো কি করে? হুট করে বললেই তো আর বলা যায় না একটা বেগুন আর বল দিয়ে নাম বলো তো, যত সব। প্রথমে আমি দেখে ভাবলাম বোনটার কত কষ্ট, আহারে। তারপরে কি জনিদার ছবি নিয়েছে, বলছি বোন পারবি তো সামলাতে, দেখিস আবার ভেবে চিনতে ফেটে না যায়। মানে তোর রাস্তা, তুই যেখান থেকে খুশি গাড়ি ঢোকাবি বের করবি, সেটা তোর ব্যাপার, আমি খালি বলার কর্তব্যতেই বলে দিলাম, কি তাই তো? কি হয়েছে কি হয়েছে আমায় বলো, আমায় বলো কি হয়েছে, কি প্রবলেম? লুঙ্গি তুলে দেখাতে চাচ্ছ, লুঙ্গি তুলে দেখাবে তাই তো? তো তুলে দেখাও, তুমি অন্য লোকের মতো লুঙ্গি তুলে দেখাও, তুমিও ঘটি দেখাও। কে বারণ করেছে এরকম সিঁড়ির মধ্যে গড়াগড়ি যাচ্ছে কেন? হুম, লুঙ্গিটা তুলে দেখাবার ইচ্ছে করেছে, দেখিয়ে দাও না, সবাই দেখে একদম তাজ্জব বেড়ে যায়, কি তাই তো? দল কেন কেন তোমার বুক কাঁপবে কেন? আবার মন দুরু দুরু করছে বলছে বাবা, আবার মনেও ভয় লাগছে, কি হচ্ছে কেন হচ্ছে এরকম হচ্ছে কেন? আরে আমি আছি তো, আরে আমি আছি তো, এত ভয় লাগার কি আছে? আর এই এই তুমি তুমি সুগার প্রেশার থাইরয়েড এসব সব চেক করেছো তো? আবার প্রেশারটা বেড়ে যায়নি তো? ওরকম হলে কিন্তু আবার মানে বুকটা ধুরু ধুরু করে, মনটা ভয় ভয় করে। দেখো এগুলো মেপে নাও কিন্তু, হ্যাঁ, সুগার প্রেশার থাইরয়েড এইগুলো আবার আছে কি না। যে আমি কিন্তু ভালোর জন্যই বললাম, ঠিক আছে? নেক্সট। হে রাত মে নশা তেরা, আর কিছু আছে দেখাও তাহলে, বসে আছো কেন?
हमारे यहाँ पर चश्मा आंखों पर लगाया जाता है, आपके यहाँ कहाँ लगाया जाता है?
हमारे यहाँ चश्मा खोल के दिया जाता है। I mean eye drop, eye drop, I am talking about eye drop, मतलब आंख में दवाई दिया जाता है, यही बोल रहा हूं मैं, गलत मत समझ लेना, ठीक है? नेक्स्ट। এই আমার মনটা কেন তুই করলি চুরি রে, আমার মনটা কেন করলি তুই চুরি রে।
বাবা গো।
পেয়ে গেছি, পেয়ে গেছি, কম বাজেটের জনিদাকে পেয়ে গেছি, কম বাজেটের জনিদাকে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। কার কার লাগবে যোগাযোগ করো তাড়াতাড়ি কমেন্ট বক্সে। নেক্সট। আমিও কিরকম দিন দিন আবালির মতো হয়ে যাচ্ছি।
আমি হব জনি, তুমি হবে সানি, আমি হব জনি, তুমি হবে সানি। আরে কি দেখছো, তুমি পারবে না, তোমার ছোট্ট টুনটুনি।
এ কে রে বৌদি, কি বলে রে? তুমি কোনোদিন হাতে নিয়ে দেখেছো? হাতে নিয়ে পরখ করেছো, দেখেছো জিনিসটা কিরকম? যে বলছো টুনটুনি ছোট, হুম, ওই ঘানি সর্ষের তেল দিয়ে মারলে না একদম বলবে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। না, ঘানি সর্ষের তেল দিয়ে না, পোড়া মোবিল দিয়ে মারতে হবে, তাহলে যদি কিছুটা জ্বালা মেটে।
ये गुंडा पैदाइशी मुजरिम है। कोई भी इंसान पैदाइशी मुजरिम नहीं होता साहब।
এই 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 আমি কিন্তু ওই সাইকেলটা দেখে না বিশ্ব বাংলা সাইকেল ভেবেছি না, তারপরে দেখছি না, ওটা তো সবসি থেকে অর্ডার করা কম বাজেটের অজয় দেবগান। মানে মানুষের মধ্যে থেকে এখন ট্যালেন্ট উদলে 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 সবসময় দুধেই হাত পড়ে যায়, এটা আমার কিন্তু। হ্যাঁ যাই হোক, সবসময় না দুধের মতো উদলে উদলে উঠছে মানুষের ট্যালেন্ট। বাবা আমি দেখেও তাজ্জব বনে যাই একদম। রাত কা হ্যায় নশা তেরা।
गौर से देख, एप्पल है ये, तेरे बजट से बाहर।
हाँ ठीक है, मेरा रेंज से बाहर है एप्पल, लेकिन एक सेकेंड, तू ये बता तेरा अंदर जो एप्पल इनबिल्ड है वो क्या असली है ना? ए, ए कहीं तू लेजेंड नहीं है ना? क्या सोच है रे तेरी? দুধে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না। মানে দুধ জাল দিতে দিতে অনেক সময় ফেটে যায় না, তাহলে গন্ধ ছাড়ে, সেই জন্যই আর কি বলছি। আরে বৌদি, তো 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 তুমি এত একাল তীরে পাড়া করা কেন? সবসময় দাদুকে নিয়ে তো ঢলাঢলি করার কি আছে আমি তো বুঝি না। তোমার তো দেখছি পারদ একদম চরমে পৌঁছে গেছে। কখনো কখনো তো আমাদেরকেও সুযোগ দিতে পারো নাকি? মানে আমাদেরও তো কচি কচি মন, আমাদেরও তো কচি কচি মানে কচি কচি প্রাণ আর কি। না ওটাই বলতে চাইছি আর কি, আমাদেরকেও তো সুযোগ দিতে পারো নাকি? হ্যাঁ
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তুমি কাউকে চেয়েছিলে কিন্তু পাওনি, তাহলে তোমার জীবন শেষ হয়ে যায়নি। তুমি হয়তো কাউকে পেয়েছিলে কিন্তু হারিয়ে গেছে, তাহলে তো একটু।
দাদু তুমি মাঝখান থেকে সরে যাও, যাকে আমি চাইনি, এই মানে যাকে আমি চেয়েছি তাকে পাইনি, তাকে আমার বাল ছেড়ে গেছে, কিন্তু এখন যাকে আমি চাই তাকেই জানাও আমি পাই, মানে আমার দরকার। এই মনটা, এই বুকটা এখনো পাথর হয়ে যায়নি, কিছুটা অংশ এখনো টিপলেও নরম নরম লাগে।
क्यों हिला डाला ना?
এই মনটা করলি কেন তুই আমার চুরি রে, তুই যাবি কি আমার সাথে পুরী রে?
तो गाइस, मैं जमीन पे चलती हूँ और आप लोग कहाँ चलते हैं?
হুমা তাই তুমি জমিনে চলো, আমি তো জানতামই না। এই দেখো আমরা মঙ্গল গ্রহ থেকে এসেছি তো, ওই জন্য আসমানে চলে। এই দেখো দুটো দানা আছে, পাঞ্চি বানু উড়তা ফিরু মাস্ত, এই না পাঞ্চি বানু উড়তা ফিরু মস্ত গগন মে। এদের চক্করে না আমার মস্তিষ্ক আর মস্তিষ্ক থাকবে না, মস্তিষ্কটাই বিকৃতি হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে I think.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই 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 অনেক হয়েছে, অনেক হয়েছে। এবারে এবার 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 একটু ডান্স করতে হবে কিন্তু। হ্যাঁ আহ, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ যেন টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দিও মানে লাইক বাটনটা। টাটা।